কবরের মাঝে ঘুমিয়ে আছে কেড়ে সাপনি করা, শুধু শুনে কথা বলে না কোনো কথা, কত যে বর্ণ চোরা। কবরের মাঝে কত মানুষ ঘুমাইয়া রইছে। আমরা কবরের পাশ দিয়া যাই আর সালাম দেই, আসসালামু আলাইকুম আলাল কুবুর, কথা ঠিক কিনা?
ঠিক।
কবরের পাশ দিয়া যাই, সালাম দেই, সালাম দেওয়া কি সুন্নত, উত্তর দেওয়া কি ওয়াজিব। যে ব্যক্তি ওয়াজিব তরক করলো তার পিছনে নামাজ পড়লে নামাজ হইব? হইব না। এই যে কবরের পাশ দিয়ে যাইতাছেন, সালাম দিতাছেন, কি মরা মানুষের দেন না যাতা মানুষের দেন?
দেখা মানুষের।
কবরের মাঝে ঘুমিয়ে আছে কেড়ে সাপনি করা, শুধু শুনে কথা বলে না কোনো কথা, কত যে বর্ণ চোরা। কবরে সালাম দিচ্ছেন, সালামের উত্তর দিছে, কিন্তু উত্তর শোনার মতো সেই কান আমার আপনার এখনো হয় নাই, যার কারণে সেই সালামের উত্তর আমি আপনি শুনতে পারছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কবরস্থানের সামনে যদি হাইটা যাইতেন, ওই কবরের মাঝে যারা যারা ঘুমাইয়া রইছে তাদের কোন হাল হাকিকত আমার আপনার রাসূলকে আমার আল্লাহ তাআলা দেখাই দিতেন, কথা ঠিক কিনা? আল্লাহর ওলিরা যদি কোনো গোরস্থানের সামনে দেয়া যায়, ওনাদেরকেও আল্লাহ তাআলা সে মালাকা, সে ক্ষমতা আল্লাহ তাআলা দিছেন, ওনারাও দেখেন যে কোন কবরে কোন হাল, কথা ঠিক কিনা? এই ক্ষমতা দিছেন কে? কে দিছেন? আল্লাহ। আল্লাহ যদি কাউরে যদি ক্ষমতা দেয়, আমি দূর থেকে যদি এটার হিংসা করি, জেলাসি করি, কোনো ফায়দা হবে? আল্লাহ যদি মাথার চুল ধরে যদি উঠায়া আর আমি আপনার যদি ঠ্যাং ধরে টানি, কাজ কাজটা ঠিক হইব আল্লাহটা, কথা ঠিক কিনা? এই জন্য আমার দাদা হুজুর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি বলছে, সারা জাহান বলুক আমায় বেদাত গুনাহগার, যদি রাজি থাকে আমার পরওয়ারদিগার। সারা দুনিয়ার মানুষ আমার আল্লাহর ওলি কইলো, কুতুব কইলো, অমুক কইলো, তমুক কইলো, কিন্তু আমার আল্লাহর ওলির দপ্তরে আমার নাম নাই, এই কুতুবের কোনো দাম আছে? সারা দুনিয়ার মানুষ আমারে পাগল কইলো, মুশরিক কইলো, বেদাত কইলো, যা আইলো তাই কইলো, কিন্তু আমার আল্লাহ বললো যে আমি তোর প্রতি রাজি খুশি কর না, সুবহানাল্লাহ। আমি দুনিয়ার মানুষের খুশি চাই না, আমি চাই আমার আল্লাহর খুশি, কথা ঠিক কিনা? তুমি যে হালে রেখেছো খুদা, হাজারো শুকরিয়া, তুমি আহার দিছো, পানি দিছো আল্লাহ করুণা করিয়া, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর পেয়ালা কি করতে হবে? চুমুক দিতে হবে, প্রাণ করতে হবে। যারা কবরে চলে গেল, যারা ঘুমিয়ে গেছে, তাদের পাশ দিয়ে আমরা যাই, তারা আমাদের দিকে তাকিয়ে থাকে, আমরা যাদের আওলাদ, যে আমার সন্তানেরা, আমার রেখে যাওয়া আওলাদরা আমার জন্য কি করে, কথা ঠিক কিনা? হুজুর দা দোয়া পড়াইছি, এই হুজুরের দা দোয়া পড়াইছি, এটা বারেকটা দোয়া লাগতেও পারে, নাও লাগতে পারে, এখানে একতলাফ আছে, কথা ঠিক কিনা? আপনি সন্তান কোনো কিছুই জানেন না, কবরের সামনে যা বলবেন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, কোন একতলাফ আছে? কোন পর্দা আছে? হান্ড্রেডে হান্ড্রেড, কথা ঠিক কিনা? সন্তানের দিকে, আওলাদদের দিকে কবরবাসীরা তাকিয়ে থাকে যে তুমি আমার সন্তানেরা, আমার আওলাদরা, যাদেরকে আমি আমার ওয়ারিশ যারা ছিল, যারা আমার ওরসজাত, তারা আমার জন্য কি করে কবরে বসে তারা দেখে, কিন্তু আমরা তাদেরকে দেখি না। এই জন্য আমার দাদা হুজুর কেবলা রাহমাতুল্লাহ একটা কিতাব লেখছেন, মহাস্বপ্ন। কি কিতাব? মহাস্বপ্ন কিতাবটা লেখছে। এই মহাস্বপ্ন কিতাবটা যদি আপনারা যদি পড়েন তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন যে এই মৃত মানুষগুলা যে আসে আমার আপনার কাছে, আসে আসে যে আমার আপনাকে যে আপনার কাছে যে চায় যে আমার জন্য দোয়া করো, আমার জন্য এটা করো, আমার জন্য ওইটা করো, তারা আমাকে আপনাকে দেখতেছে, কিন্তু আমি আপনি আমি তাদেরকে দেখতেছি না। তার কারণ কি? সেই চোখ আমার আপনার নাই, কথা ঠিক কিনা? চোখ আছে যার সেই দেখতে পায়, আজাহার রয় চাহিয়া, তুমি যে হালে রেখেছো খোদা হাজারো শুকরিয়া। না চাহিতে চক্ষু আছে তাই অন্ধত্বের ব্যথা বুঝি নাই, প্রতি শ্বাসে করছো দয়া অলক্ষ্যে থাকিয়া, তুমি যে হালে রেখেছো খোদা হাজারো শুকরিয়া। কথা ঠিক কিনা?